মালয়েশিয়ায় এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে একটি মিটিং হওয়ার কথা ছিল। বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল স্যার Malaysia আসার কথা ছিল। বিগত ভিডিওতে বলেছিলাম মালয়েশিয়ার কলিং ভিসা আবার চালু হবে সব সেক্টরে এবং অবৈধ প্রবাসীদেরকে বৈধতা দিবে। বিগত আঠারো হাজার কর্মী Malaysia আসতে পারে নাই, তাদের কিছু আপডেট আসবে। যেহেতু মালয়েশিয়ায় আসিফ নজরুল স্যার আসতে পারে নাই, প্রতিনিয়ত আমাদেরকে আপনারা বলতেছেন যেহেতু এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে একটি মিটিং হওয়ার কথা ছিল মালয়েশিয়ায়, আপনারা ভাবতেছেন সেই মিটিংটা কি হয়ে গেছে কিনা। যেহেতু আসিফ নজরুল স্যার মালয়েশিয়াতে আসে নাই, তাহলে মিটিংটি হয় নাই। আর আমরা যে আশাবাদী করেছিলাম মালয়েশিয়ার কলিং ভিসা সব সেক্টরে হবে খোলা, সেই ঘোষণাটাও এখন পর্যন্ত আসে নাই। অবৈধ প্রবাসীদেরকে বৈধতা দেওয়ার কথা বলবে, আমরা এটাও আশা করেছিলাম, সেই কথাটাও আসে নাই। বিগত সময়ে আঠারো হাজার কর্মী আটকা পড়ে আছে, সেই আঠারো হাজার কর্মীরও কিছু আপডেট আসে নাই। এতে আমরা কি বুঝতে পারলাম, আমার মতো আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটর তারাও কিন্তু আশাবাদী ছিল এবং এই সমস্ত নিউজ কিন্তু আপনাদের সামনে নিয়ে আসছে যে মালয়েশিয়ার সব সেক্টরে কলিং ভিসা খোলা হতে যাচ্ছে এবং অবৈধ প্রবাসীদেরকে বৈধতার সুযোগ দিবে ইনশাল্লাহ। যাই হোক, যেহেতু আসিফ নজরুল স্যার আসতে পারে নাই অনেক ঝামেলার কারণে, আমরা কিন্তু আশাবাদী এখন পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসা সব সেক্টরে খোলা হবে, যদি মালয়েশিয়াতে আসিফ নজরুল স্যার এসে আলোচনা করে। আর আমি আরেকটি কথা বলবো, যেহেতু মালয়েশিয়াতে অনেক মানুষ অবৈধ আছে, আমি যেটা বলবো বেশি মালয়েশিয়ান অবৈধ প্রবাসীদেরকে সুযোগ দেওয়ার জন্য। কেন অনেক কোম্পানিতে দেখা যায় কাজের চাহিদা আছে, অবৈধ প্রবাসীরা কাজ করতে পারতেছে না, তারা অবৈধ বলে। তাদেরকে যদি সুযোগ দেয় তাহলে কিন্তু তারা ভালো ভালো কোম্পানিতে কাজ করতে পারবে। বিগত সময়ে আমরা অনেক ভাইকে দেখেছি Malaysia এসে অবৈধ হয়ে গেছে, বেতন পায় না, অনেক ঝামেলা সম্মুখীন হয়েছে। যাই হোক, তারা কাজও পায় নাই। এখন যদি নতুন আসেন আপনাদেরও মনে হয় এরকম অবস্থা হতে পারে। কেন মালয়েশিয়াতে অনেক কোম্পানিতে কাজ আছে, আবার কাজ নাই। আবার দেখা যায় বেসিক স্যালারিটা বেড়ে গেছে, শুধু বেসিক কাজ দিতেছে, ওটি নাই। যাই হোক, অনেক কোম্পানিতে ওটি দিতেছে যেগুলো ভালো ভালো, মালয়েশিয়ার সব কোম্পানি ভালো। একত্রিশে মার্চ যে প্লান্টেশন সেক্টরটার সময়সীমা শেষ, ওটা কিন্তু ওই পর্যন্ত আছে, ওটারও কোনো আপডেট নাই। আপনারা যারা Malaysia আসার জন্য প্ল্যান করে বসে আছেন কিংবা আগ্রহ ধরে বসে আছেন, অবশ্যই ভাই ধৈর্য ধরে না হলে আপনারা অন্য কোনো কান্ট্রিতে যাওয়ার জন্য চেষ্টা করেন। কেন আপনি যেই টাকা দিয়ে Malaysia আসবেন, এবং দেখা যায় বিগত সময়েও অনেক ভাই একবার দুইবার মেডিকেল করছে, তারাও আসতে পারে নাই। জাস্ট ঢাকা যায়, টাকা খরচ হয়, মেডিকেল করে অনেক ভাইয়ের টাকা খরচ হয়। এতএব আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভাই, Malaysia আসার থেকে অন্য কোনো কান্ট্রিতে যান। আর যদি আপনার ধৈর্য থাকে তাহলে বসে থাকেন, মালয়েশিয়ার যে সময় সব সেক্টরের কলিং ভিসা খোলা হবে ও সময় আপনি আসবেন। আর অবশ্যই আপনারা বড় বড় নিউজ চ্যানেলগুলোতে দেখে রাখবেন যে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে কিনা। যে সময় চালু হবে অবশ্যই কিন্তু ওই সময় বলে দেবে। এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইট থেকে কিন্তু বলে দেওয়া হবে যে মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা চালু হয়ে গেছে এবং মালয়েশিয়ার ইমিগ্রেশনের ওয়েবসাইটে কিন্তু পাবেন। আপনারা অনেক ধৈর্য ধরছেন, আর কিছুদিন ধৈর্য ধরেন, যদি মালয়েশিয়ার কলিং ভিসা সব সেক্টরে খোলা হয় অবশ্যই আসবেন। আর মালয়েশিয়াতে অনেক ভালো ভালো কোম্পানি আছে, অলরেডি আমি রিভিউ দিয়ে দিছি, আপনারা দেখবেন কাজগুলো কীরকম, যদি খোলা হয় তাহলে আসবেন। আর যারা আমাকে ভাই প্রশ্ন করেন যে ভাই কলিং ভিসা খোলা হয়েছে কিনা, না ভাই কলিং ভিসা খোলা হয় নাই, আমি কিন্তু একটি মেসেজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।